একটা উপকার করবি সে তারা,
কি উপকার?
এই যে ইট কলটা দিয়া পাউডার একটু গইসা দিবি,
আমি যেন ওনার বিয়ে করাবো তাই ইটটা দিয়ে পা ঘষে দিমু।
যদি টাকা দেয়।
টাকা দিলে অসুবিধা নাই, গরিব মানুষ খেটে খামু, অসুবিধা কি?
ঠিক ঠিক ঠিক, নে শুরু কর।
কি হলো পালা মেলেন কে? উঠান উঠান উঠান।
আস্তে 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 দে।
আরে কি করলি?
কি হইছে?
মাথা পাইটা রক্ত পড়তেছে।
খবরদার, তুই ধরবি না, ধরবি না, ধরবি না।
আমি তো দেই নাই চুটি রে।
আমার চুটির মাথা ফাটায় তুই রক্তাক্ত প্রান্তর করে লাগছস। তোর আমি ছাড়বো না। চুটি চলো। হায় হায় কি করছে, হায় হায় কি করছে, হায় হায় কি করছে, কি করছে? আস্তে আস্তে পা ফালাও মনা, আস্তে পা ফালাও।
আস্তে পা ফেলো মুখে, আমার কি পা ভাঙছে নাকি?
হায় হ্যাঁ রে দেহ কেমন কেমন পোলাপানের মতো কথা কয়। তুমি কেমন পোলা পাইতাছো? তুমি বড় হইছো না?
বড় হইলে কি আর ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াইতো?
আহা ভাবি এরম করে কথা কয় না, আস্তে পা উঠাও, পা উঠাও। হায় আস্তে আস্তে আস্তে, ব্যথা পাইবা তো।
ওই যে ভাবি তোমার রিং বাজতাছে।
ও ভাবি যান যান যান, চিন্তা করেন না, আমি আছি না, আপনি কোনো চিন্তা করেন না ছুটি নিয়ে। যান যান, জলদি যান, জলদি যান। হায় রে কামটা কি করছে রে, ইস রে, মাথার একের সেরা বেড়া করে দিছে রে। কোনোদিন যদি সাবু আইয়া তোমার লগে কথা কইতে চায় না, ইটকল দেওয়ার মাথাটাকে ফাটাইবা, এরপরে কথা, ঠিক আছে মোনা?
ভাবি আপনার কি বিশ্বাস হয় যে আমি চুটির ইচ্ছা করে মাথা ফাটাইছি? যে চুটির জন্য সারাদিন আমার বুকের মধ্যে বাইন মাছের মতো ফালাফালি করে, সেই চুটি।
এইসব পেশালুনের টাইম আমার নাই গো ভাই, বহুত বিপদের মধ্যে আছি, বুড়িদের কাছে যাইতেছি রে ভাই।
ও বুঝছি হাবু কোনো ঝামেলা করছে না, ওর তো চরিত্র বলে কিছু নেই, ও মিথ্যা কথা কয় আমার আগো ফুসলায় খালি।
আই হাবু আমার ফুসলাবি কে রে? হাবু জীবনে কোনদিন আমার ফুসলা নাই, হাবুর নামে এরকম মিছা কথা আমি কইতে পারব না।
আরে ভাবি হাবু আপনারে ফুসলাইবো কে? হাবু তো ছোট ছোট মায়াগো ফুসলায়, আপনার মতো বুড়িরে তো জীবনে ফুসলাবে না। ও তো
কি কইলা তুমি? আমি বুড়ি?
জি না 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 ভাবি, আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি আসলে বুঝাই কইতে পারতেছি না। হাবু তো কোনোদিন আপনার মতো মাতারি ফুসলায় না।
ভাই কি কইলে তুই? আমি মাতারি? আমি মাতারি?
না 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 ভাবি কইতাছি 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 হচ্ছে কি, আমি তো পড়াশোনা বেশি করি নাই, এই জন্য যা কইতে চাই ঠিক মতো গোছাই কইতে পারতেছি না। হাবু আসলে আপনার মতো ফুটফুটা সুন্দরী পরীর মতো জুয়ান মায়াগো ফুসলায় না, হাবু তো ফুসলায় চুইটির মতো মাসুম নাদান বাচ্চা।
আমি কি আসলে পড়িলাম সুন্দর?
কেন ভাইজান আপনারে কোনোদিন কিছু কয় নাই?
ওরে ভাই রে, তোমার ভাইজানের লেগাই তো গুনিনের কাছে যাইতাছি রে ভাই। হায় রে আমার কপাল রে।
গুনিনের কাছে যাইতেছেন, একলা যাইতেছেন কেন? হাবুরে নিয়ে যান, চুইটিরে দেখানোর লাগে তো আমি আছি।
কে আমি একলা গেলে অসুবিধা কি? আবার নিয়ে যাওয়ার লাগবো কেন?
আরে গুনিনের স্বভাব চরিত্র তো ভালো না।
গুণের স্বভাব চরিত্র ভালো না তাতে আমার কি? আমার স্বভাব চরিত্র তো ভালো।
না ভালো হইলে তো ভালোই, না কইতেছিলাম যে চুইটির মতো একটা লক্ষ্মী মুরগারে হাবুর মতো শিয়ালের কাছে রাইখা যাবেন, সেই জন্য কইতেছিলাম।
হিয়ালের হাত থেকে কেমনে বাঁচতে হয় সেই ট্রেনিং দিয়ে মুরগি বড় করছি, এটা লইয়া তোমার চিন্তা করার লাগবে না।
চুইটিমণি, চুইটিমণি, তুমি কি বেশি অসুস্থ চুইটিমণি? শরীরটা কি খুবই খারাপ চুইটি?
ওইসব ওই তোরা এত বড় সাহস করে, হ্যাঁ? তুই নিজের হাতে সুইটির মাথা ফাটায়া আবার বিলের মতো চুমুই চুমুই করে ছুটিমণি ছুটিমণি করতেছিস কা?
এই তুই চুইটির ঘর থেকে বাইরে হলি কেন? ভাবি নাই এই সুযোগে চুইটি একটা অসুস্থ মেয়ে তার সাথে চান্স লইতাছিস না?
রে আমি শ্বাস পেতে যাবো কে? আমার তো বিছানা থেকে উঠতে দেয় না চুইটি, উঠতে গেলে আর টান দা ধরে আবার বিছানা বসা দিতেছে।
তোর হাত টান ধইরা বয় আমার বিশ্বাস করতে কস, আমি বিশ্বাস করি না যে তোর মতো একটা খবিসরে ওর বিছানায় বসতে দেবে।
বিশ্বাস করিস না?
না
বিশ্বাস না করলে তুই ভিতরে যা, গিয়া চুইটিরে জিজ্ঞেস কর।
জামু
যাবি না কে? তোরা তো লগে করে লয়ে যেতে কইছে চুইটি।
সত্য
সত্য না মানে 100% সত্য। এই যে এরকম একটা জুতা বুঝছস, দুইটা জুতা চুইটি নিয়ে খাটের মধ্যে বসে রয়েছে, তুই যাওয়ার সাথে সাথে চাটাং চাটাং করে মারবো। আয় বন্ধু আয়, আয় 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 আয়, চুইটি আয় না, আয় বন্ধু আয়, আয় আয় বন্ধু আয় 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 আয়, চু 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 চু, ধর ধর। তুমি উঠছো কে? ফাটা কপাল নিয়ে নড়াচড়া করা ঠিক না।
হারামি, তুই একটা পাক্কা হারামি।
কষ্ট হইতেছে চুইটি, কষ্ট হইতেছে। তুমি কোনো চিন্তা করো না, যতক্ষণ পর্যন্ত তোমার কষ্ট হইব অতক্ষণ পর্যন্ত আদর দিয়ে তোমার আনন্দ দেবে। হ্যাঁ
তোরে আমি খুন করে ফেলামু, তোরে আমি খুন করে ফেলামু।
পাপ্পা খাইবা? পাপ্পা আউন বাড়িতে দেখাইছি দুইটা টস টসা পাপ্পা পাইকা রয়েছে, ওই কালে আউন তোমার লেগে নিয়ে মনে। হ্যাঁ
পাপ্পা খাও, পাপ্পা, তোর পাপ্পা আমি কাউয়া দিয়ে খাওয়ামু। দেখিস
ইয়া আল্লাহ ইয়া মাবুদ, চুইটিরে তুমি তাড়াতাড়ি ভালো করে দাও। আদর করতেছে, আরাম লাগতেছে না? আদর কি আর বাড়াই দিব?
হালার পুত কয় কি, তোর হাত আমি আঙ্গা দিমু, তোর হাত আমি আর কুকারে খামু, তোর হাত মাজরা পোকায় ধান না খায় তোর হাত খাইব।
আরে আঙ্গুলটি দাও ফুটাই দিই। হায় হায়, দে জ্বরে তো শরীর পুড়ে যেতেছে গা। জ্বর মাপানোর মিটারটা কই? হ্যাঁ,
কোন হকুনের নিঃশ্বাস আমার সুইটির গায়ে পড়তে দেব না।
এমনি দরজা জানলা সব লাগাই দিলে চুইটি কি আর চুইটি থাকবো?
ওর সুইটিরে বুঝায় মুঝায় তোর ব্যাপারে ওর মনটা নরম করার চেষ্টা করতেছে।
কেমন চেষ্টা করতেছ তা তো দেখতেই পাইতেছি। এখন ডাকছোস কেন সেটা ক।
তোর দোকানে চানাচুর আছে না, সুইটি চানাচুর খাইবি।
চুইটি কয় কেজি চানাচুর খাইবো? ওর জন্য আমার দোকানের চানাচুর বিস্কুট সব ফ্রি। কিন্তু তোর কাছে একটাই অনুরোধ, তুই একটা বুইড়া ভাম আর চুইটি একটা ছোট্ট নাদান শিশু। তোর এই হাত, তোর এই হাতে রোগ জীবাণু ভর্তি, এই হাত দিয়ে তুই চুইটি রে ছুইস না।
বাংলা সাবান আছে না, ওটাতে হাত দিলাম, অসুবিধা কি?
তোরে আমি খুন কইরা ফেলামু।
টাকা লিয়ে যা, এটা এক ফোঁটা জীবন নাই।
আমার চুইটির লাইগা আমি চানাচুর আনুম, সেই টাকা তোর কাছ থেকে নেব, তুই ভাবলি কেমনে?
এই নাও, চানাচুরটা অনেক ভালো। হাতে না, হাত তোমার অনেক ব্যথা, হাতে দরকার আমি খাওয়াই দিই। আকর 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 আকর, খাও, এটার মধ্যে অনেক ভিটামিন আছে, খালে দেখবো তাড়াতাড়ি তুমি সেরে যাবো। খাও।
সাবু কত বড় ছোট লোক, চিন্তা করছো?
কে কি করছে?
আমি ওর কাছে চানাচুর আনতে গেছি, টাকা ছাড়া চানাচুর দিবই না।
তুমি ওর কাছ থেকে টাকা ছাড়া চানাচুর আনতে গেছো কে?
না না, আমি তোমার মাথা খারাপ হয়েছে, আমার কাছে টাকা আছে না, পরীক্ষা করলাম, তোমার লোক একবার ফরফর ফরফর করে দরদ একবার উঠতে ওঠে। চানাচুর আনতে গিয়ে বুঝলাম ওর দরদ তোমার প্রতি কতটুকু। ওর কাছে যে বিয়া বসবো, মাইয়ারে তো না খাওয়াই মরে লাগবো। কোনো মাইয়া যায় না শুনে ওর কাছে বিয়া বসবো না, এটা সম্ভব না কোনো।
হে, জানলাগুলি এভাবে খুলে রাখছো, বদ বাতাস যেতে পারে, তোমার জ্বর হু হু করে বাইরে যেতে পারে। জানলাগুলি বন্ধ করে দিই।
তোর দাদাই কোনোদিন চানাচুর কিনা খাইছে রে ফকিনির পুত?
চলে পুরো ছারখার হয়ে যাবে, তারপর ছুটি পাবে না। চাপড় চাপ।